দীর্ঘ পনেরো বছরের শাসনামল ফেলে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের নোটিশে দেশ ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাঁচ আগস্টের সেই ঐতিহাসিক গণঅভ্যুত্থানের পর থেকে এতদিন ভারতেই অবস্থান করছিলেন তিনি। যদিও অন্তর্বর্তী সরকার তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করে দেয়ায় সংকট দেখা দেয় ভারতে থাকার বিষয়টিও। এরপর থেকেই গুঞ্জন ছড়িয়ে পড়ে ভারত থেকে তিনি অন্য কোনো দেশে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে ভারত থেকে শেখ হাসিনা পলায়ন করেছে, অর্থাৎ ভারত ত্যাগ করেছেন। এখন ভারত থেকে তিনি কোথায় গিয়েছেন এখন পর্যন্তই অনেকেরই অজানা রয়েছে। প্রিয় দর্শক, এবার খবর পাওয়া গিয়েছে যে দুবাই শামীম ওসমানের বাসায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উঠেছেন। প্রিয় দর্শক, চলুন আরও বিস্তারিত একটি প্রতিবেদনে।
অন্য কোনো দেশে পাড়ি জমাতে পারেন। তবে ইউরোপ নাকি মধ্যপ্রাচ্যের কোনো দেশে যাবেন সেই বিষয়ে কোনো তথ্য পাওয়া যাচ্ছিল না এতদিন। এ নিয়ে ভারত সরকারও স্পষ্ট কোনো বার্তা দেয়নি। অবশেষে খবর বেরিয়েছে তিনি ভারত ছেড়ে কোন দেশে পাড়ি জমিয়েছেন। বাংলাদেশের একটি বেসরকারি স্যাটেলাইট চ্যানেলের অনলাইন পোর্টালে এ নিয়ে সংবাদ প্রকাশ করেছে। সেখানে দাবি করা হয় শেখ হাসিনা ভারত থেকে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে গেছেন। দেশটির আজমান শহরে আশ্রয় নিয়েছেন বলে ধারণা করা হচ্ছে, উল্লেখ করা হয় ওই প্রতিবেদনে। নাগরিকের প্রতিবেদনে বলা হয়, আরব আমিরাতের আজমান শহরে শামীম ওসমানের নিজের একটি বাড়ি আছে বলে শোনা গেছে। সেখানেই উঠেছেন বলে ধারণা করা হয় ওই প্রতিবেদনে। সেখানে উল্লেখ করা হয় শেখ হাসিনা ভারত ছেড়েছেন বলে কয়েকটি সূত্রে জানা গেছে। তবে কালবেলার পক্ষ থেকে এমন কোনো তথ্যের সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। এর আগে শামীম ওসমানকে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ায় দেখা যায়, সেই ছবিও গণমাধ্যমে আসে। এর কিছুদিন পর দুবাইতে একটি শপিং মলে দেখা মেলে শামীম ওসমানের। সেখান থেকে ধারণা পাওয়া যায় সংযুক্ত আরব আমিরাতেই অবস্থান করছেন শামীম ওসমান। সম্প্রতি তানভীর নামের এক মার্কিন প্রবাসীর সাথে শেখ হাসিনার কথোপকথনের অডিও ভাইরাল হয়। সেখানে শেখ হাসিনাকে বলতে শোনা যায় তিনি দেশের খুব কাছেই আছেন, যেন চট করে ঢুকে পড়তে পারেন।
তো দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা।
এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে দেশে শতাধিক হত্যা মামলা হয়েছে। ফলে ডক্টর ইউনূসের সরকার চায় শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত ত্যাগ করেছেন এবং তিনি কিন্তু দুবাই শামীম ওসমানের একটি বাসায় সেখানে অবস্থান করছেন। তবে এই যে খবরটি সেটি কতটুকু যে গ্রহণযোগ্য সেটি কিন্তু আমাদের হাতে পরিপূর্ণ সত্যতা আসেনি। তবে না আসার বিশেষ কারণ, এখানে না আসার যে কারণগুলো সেগুলো প্রধানমন্ত্রী যে যে জায়গায় যাচ্ছে বা যেখানে আছেন সেগুলো কিন্তু বিশেষভাবে সেগুলো গোপন রাখা হচ্ছে, কারণ তার সঠিক তথ্য কেউ দিচ্ছে না বা দেওয়া নিষেধ এরকম কিন্তু তিনি যে জায়গায় যাচ্ছে সে জায়গা থেকে তাকে তার যে অবস্থান সেই অবস্থানটি আসলেও না জানানোর কথা, কারণ যে জায়গায় আছে সেটি যদি জানা হয় এমন একজন অপরাধী বা বাংলাদেশের শতাধিক মামলা রয়েছে তার, তাহলে হয়তো সেই জায়গায় থাকা তার জন্য কঠিন হতে পারে এবং সেখান থেকে আনার জন্য চেষ্টা চলতে পারে এবং সেই জায়গায় অবস্থান করত কোনো মানুষ বা বাংলাদেশি থাকলে বা বিভিন্ন রাষ্ট্র থেকেও চাপ আসতে পারে এবং বাংলাদেশিরাও হামলা করতে পারে। সেই প্রেক্ষিতে কিন্তু তার অবস্থানটি সঠিকভাবে জানানো হয়নি।